আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো HSC 25 ব্যাচের আজকে কিন্তু বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। এই রেজাল্ট প্রকাশের পরে আপনাদের কি কি করণীয় বা যাদের কম GPA আসছে তারা আসলে কোথায় কোথায় ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনারা চান্স পেতে পারেন, সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব। এজন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন, যাদের রেজাল্ট খারাপ আসছে, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো HSC রেজাল্টটা কেন খারাপ আসলো বা যাদের খারাপ আসছে তাদের কি করণীয় সেটা নিয়ে আলোচনা করব, এবং তারপরে মিললি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোথায় কম GPA নিয়ে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি চান্স পেতে পারেন সেটা কিন্তু বলে দিব। তো প্রথমে যদি দেখি মেনলি একটা আমরা নিউজ বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারছি, সেটা হলো যে এবছরের যে HSC result সেটা বিগত 20 বছরের ইতিহাসে সবচেয়ে কম শিক্ষার্থী কিন্তু পাশ করছে। তার মানে এবছরে কিন্তু রেজাল্টের অনেক অনেক খারাপ কিন্তু রেজাল্ট হয়েছে। তো এবছর দেখা যাচ্ছে যে শিক্ষা বোর্ডে পাশের হার হলো 58.83%, আর যেটা বিগত বছর অর্থাৎ HSC যারা 24 বছরের শিক্ষার্থী ছিল তাদের পাশের হার ছিল 77.78%। তার মানে পাশের হার কিন্তু অনেক অনেক কমে গেছে। তার মানে 100 জন শিক্ষার্থী যদি পরীক্ষা দেয় সেখান থেকে মাত্র পাশ করছে হলো 58 জন শিক্ষার্থী, আর বাকি সকল শিক্ষার্থী কিন্তু ফেল করছে। তো যদি দেখি GPA 5, এই GPA 5-এর সংখ্যা কিন্তু অনেক কমে গেছে। এবছর 2025 সালে আজকে যে রেজাল্টটা দিল সেখানে GPA 5 পাইছে হলো 69,097 জন। তো ধরে নিলাম 69,000। বাট যদি দেখি 24 সালে বিগত HSC 24 বছর যারা শিক্ষার্থী ছিল তাদের কিন্তু GPA 5 ছিল 1,00,000 প্রায় 45,911 জন। তার মানে GPA 5ও কিন্তু অনেক কমে গেছে। দেখা যাচ্ছে GPA 5 কমে গেছে প্রায় 76,814 জন শিক্ষার্থী এবছর কিন্তু বিগত বছরের তুলনায় একবারে GPA 5 কিন্তু কমে গেছে, মানে পায়নি। তার মানে দেখা যাচ্ছে পাশের হার যেমন অনেক কমছে, GPA 5ও কিন্তু অনেক কমে গেছে, এবং সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে GPA 5 কিন্তু অনেক কমে গেছে, পাশের হারও অনেক কমছে। এখন এই প্রেক্ষিতে কয়েকটা কথা আসতে পারে। প্রথম কথা হলো কেন আসলে রেজাল্ট এত কমে গেল? প্রথমত এবছর কিন্তু কোনো ধরনের গ্রেস মার্ক ছিল না। শিক্ষার্থীরা এর আগের বছরগুলোতে দেখা যাইতো একটা সৃজনশীল লিখলেই উপর মহল থেকে নির্দেশনা ছিল জাস্ট মানে বেশি বেশি মার্ক দেওয়ার, বা অনেক শিক্ষার্থী দেখা গেছে 78 মার্ক পাইছে তাকে 80 করে A+ করে দেওয়া হতো, বা দেখা গেছে যেখানে শিক্ষার্থী ফেল করতো কথা কথা একটা শিক্ষার্থী 30 পাইছে সেখানে গ্রেস মার্ক দিয়ে 33 দিয়ে পাশ করে দেওয়া হতো। বাট এবছরে কিন্তু সেটা কোনো কিছু করা হয়নি। একটা শিক্ষার্থী যদি 78 পায় তাকে 78ই দেওয়া হয়েছে, একটা শিক্ষার্থী যদি 30 পায় তাকে ফেলই করে দেওয়া হয়েছে। তার মানে এবছর কোনো ধরনের গ্রেস মার্ক দেওয়া হয়নি, খাতা কিন্তু অনেক কড়াভাবে দেখা হয়েছে।
তো এটার দুইটা একটা পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ দিক আছে। পজিটিভ দিক হলো যে শিক্ষার যে মান, সেই মানটা আস্তে আস্তে ডেভেলপ করা হচ্ছে। আগে যে গদ বাঁধা সকলেই A+ দেওয়া হতো, সেটা দেওয়া হচ্ছে না। অন্য একটা পিঠটাও দেখতে হবে যে বাংলাদেশে কিন্তু অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখান থেকে একবারে একটা শিক্ষার্থীও পাশ করে না। আমি লাস্ট যে নিউজটা দেখলাম সেখানে প্রায় বাংলাদেশে প্রায় 200টার মতো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে একটা শিক্ষার্থীও পাশ করতে পারেনি, সকলেই ফেল করছে। এখন এখানে একটা প্রশ্ন আসতেই পারে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান 200টার মতো শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে একবারে সকল শিক্ষার্থী ফেল করছে, তার মানে একটা শিক্ষার্থীও কিন্তু পাশ করার মতো ছিল না। অবশ্যই সেখানে ছিল, বাট সেখানকার যে শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষাদানের পদ্ধতি সেটা অবশ্যই ভালো ছিল না। তো এই দায়ভার অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও নিতে হবে এবং এখানে কিন্তু সংস্কারের কাজ করতে হবে শিক্ষা মন্ত্রণালয়কে। এখানে কিন্তু যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলা প্রপারলি শিক্ষার্থীদের ক্লাস নেয় না বা শিক্ষার্থীদের সেভাবে প্রপারলি গাইড করে না, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে হবে। এখানে শুধুমাত্র যে শিক্ষার্থীদের দোষ তা না, এখানে অবশ্যই যারা ভালো করে পড়াশোনা করছে তারা পাশ করছে, ভালো করছে, বাট এখানে কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু এখানে তাদের যে গাফিলতি, সেই গাফিলতি কিন্তু আছে। এজন্য আমি যেটা বলবো, এখানে শিক্ষার্থীদের অবশ্যই সচেতন হতে হবে, নিজ নিজ যে দোষগুলো আছে সেগুলো ফাইন্ড আউট করে নিজের ইমপ্রুভমেন্টটা করতে হবে। পাশাপাশি যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের টিচাররা ভালোভাবে পড়াচ্ছে না বা টিচাররা প্রপারলি স্টুডেন্টদের গাইডলাইন করতেছে না, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধেও কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে কাজ করতে হবে। অর্থাৎ সংস্কার দুই পাশ থেকে করতে হবে, শিক্ষার্থীদেরও যেমন পড়াশোনায় সিরিয়াস হতে হবে, পাশাপাশি যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রপারলি ক্লাস হয় না সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও শিক্ষা মন্ত্রণালয় কিন্তু নজর অবশ্যই অবশ্যই দিতে হবে। তাহলেই সামগ্রিকভাবে শিক্ষার্থীরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। গদবাঁধা রেজাল্ট খারাপ আসতেছে মানে যে শিক্ষার মানটা ভালো হচ্ছে ব্যাপারটা এরকমভাবে দেখা যাবে না। আমাদের দুই পাশে কাজ করতে হবে, শিক্ষার্থীদেরও ভালো করে পড়াশোনা করতে হবে, পাশাপাশি যে সকল শিক্ষকরা বা যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রপারলি পড়াশোনা করানো হয় না সেদিকে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি করে মনোযোগ দিতে হবে। তাহলেই কিন্তু শিক্ষার মান দিন দিন উন্নতির দিকে যাবে। এখন হলো যাদের রেজাল্ট অনেক খারাপ আসছে, প্রথম কথা হলো রেজাল্ট খারাপ আসলে একটা অপশন আছে, আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। কারণ বোর্ড চ্যালেঞ্জ করলেও কিন্তু দেখা যায় অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু ভালো হয়। অনেক সময় দেখা যায় যোগ বিয়োগ করার সময় অনেক ভুল হয়ে যায়, আপনি চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন এবং বোর্ড চ্যালেঞ্জটা কিন্তু আপনি নিজে নিজেই ঘরে বসে টেলিটক সিমের মাধ্যমে করতে পারবেন। আপনি চাইলে আগামীকাল থেকেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। যাদের রেজাল্ট খারাপ আসছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করে ফেলবেন, কারণ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেকে বলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় না, বাট আপনি যদি জাস্ট এসএসসির ইয়াগুলোই দেখেন, এখানে প্রায় 13,000-এর মতো শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। সো আপনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর যদি রেজাল্ট খুবই খারাপ হয় আপনি চাইলে ইমপ্রুভমেন্টও দিতে পারেন, অর্থাৎ আপনি পরের বছরে ইমপ্রুভমেন্ট দিতে পারেন। আর কোনো কারণে যদি ফেল আসে তাহলে অবশ্যই বলবো এটাকে আপনি আপনার লাইফের একটা পার্ট হিসেবে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় লাইফে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, বাট দিন শেষে সেই সমস্যার সম্মুখীনটা মানে উতরায় যখন আমরা সামনে যাই তখনই আমরা কিন্তু সাকসেসের দেখা পাই। লাইফটা হলো এরকম, আপ অ্যান্ড ডাউন থাকবেই, আপনার লাইফে আপ অ্যান্ড ডাউন থাকবেই, কারণ আপনার লাইফে যেটা ভালো সৃষ্টিকর্তা কিন্তু সেটাই আপনার জন্য মঙ্গল বা সেটা আপনার জন্য লিখে রাখছে। এর জন্য যদি কোনো কারণে ফেল আসে, এটাকে আপনার লাইফের একটা পার্ট হিসেবে ধরে আপনাকে সামনের দিকে আগাতে হবে। আপনি সামনের বছর আপনি আবার পরীক্ষা দেন, সেখানে ভালো করে পড়াশোনা করেন, আপনার পাস চলে আসবে। এক বছর আসলে লাইফে ম্যাটার না, এক বছর অনেক সময় অনেক কারণে লাইফ থেকে চলে যায়। আপনি আজকে এখানে আসেন, আপনি বাইরে ঘুরতে গেলেন, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট হয়ে আপনার এর থেকেও খারাপ কিছু ঘটতে পারতো। সো সব কিছুকেই মানে পজিটিভ নিয়ে আপনি ভালো করে পড়াশোনা করেন, আশা করি পরের বছর পরীক্ষা দিয়ে আপনি পাশ করতে পারবেন। বাট যাদের রেজাল্ট তুলনামূলক GPA কম আসছে, যাদের GPA কম আসছে তারা আসলে কি করবে? তারাও আসলে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে চান্স পেতে পারবে। সো এখন আমরা মেনলি ওটা নিয়ে আলোচনা করব যে কম GPA নিয়ে আপনারা কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবেন। তো এখন যদি আলোচনা করি যে আপনারা কম GPA নিয়ে কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবেন, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথম কথা হলো যে এখন আপনাদের কিন্তু একটা প্রপার একটা সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু আজকে রেজাল্ট দিয়ে দিছে, এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি ভার্সিটির প্রস্তুতি নেবেন, না মেডিকেলের প্রস্তুতি নেবেন, না ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নেবেন। কেন এই সিদ্ধান্তটা নিতে হবে? কারণ এই জিপিএর উপর বেস করেই কিন্তু আপনাকে এখন পথটা সিলেক্ট করতে হবে, আপনার কোন দিকে যাওয়াটা যুক্তিযুক্ত হবে। কারণ আপনার GPA যদি অনেক ভালো আসে আপনি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবেন, আপনার GPA যদি অনেক কম আসে আপনাকে চোখ বন্ধ করে এখন ভার্সিটি প্রিপারেশন নিতে হবে। কারণ অনেকে দেখা যাচ্ছে যে HSC board পরীক্ষা দেওয়ার পরে বন্ধু বান্ধবের দেখা দেখে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন শুরু করছে, বাট আপনার GPA কম আসছে। সো কম GPA নিয়ে অবশ্যই ভার্সিটি আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে। অ্যান্ড ভার্সিটির প্রস্তুতি নিলে আপনি কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবেন? আপনি Dhaka university, Jahangirnagar university, Rajshahi university, Chittagong university, BUP, Khulna university, SUST, Jagannath, Haji Danesh, Comilla বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এছাড়া আপনি বিইউপিতে পরীক্ষা দিতে পারবেন, মেরিটাইম, মেরিন অনেক জায়গায় কিন্তু আপনি ভার্সিটির প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবেন। আর ভার্সিটির প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে গেলে সবচেয়ে কম GPA লেখা যেখানে লাগে সেটা হলো সাস্টে। বিশেষ করে যারা এ ইউনিটের শিক্ষার্থী বা বিজ্ঞানের শিক্ষার্থী, তারা খুবই কম GPA নিয়ে কিন্তু এই সাস্টে পরীক্ষা দেওয়া যায়। দেখা যাচ্ছে সাস্টের লাস্টবার যে সার্কুলার ছিল সেখানে মাত্র 3 পয়েন্ট করে, এসএসসিতে 3 পয়েন্ট, এইচএসসিতে যদি আপনার ন্যূনতম 3 পয়েন্ট থাকে এবং দুইটা যোগ করে যদি 7 পয়েন্ট হয়, তাহলে আপনি কিন্তু সাস্টের এ ইউনিটে অর্থাৎ আপনি বিজ্ঞানের শিক্ষার্থী হলে সাস্টে কিন্তু পরীক্ষা দিতে পারতেছেন। যদিও এবছর যেহেতু রেজাল্ট অনেক খারাপ আসছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে জিপিএস যোগ্যতা সেটা অবশ্যই অবশ্যই কমানো হবে। কারণ প্রতি বছর কিন্তু এই HSC রেজাল্টের উপর ডিপেন্ড করে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় সার্কুলার দেয় বা জিপিএটা কিন্তু কমায় দেয়। সো আপনারা যাদের GPA নিয়ে টেনশনে আছেন তারা অবশ্যই একটু ধৈর্য ধারণ করেন। আশা করি বিভিন্ন বিশ্ববিদ্যালয় যখন সার্কুলারগুলো দিবে সেই সার্কুলার কিন্তু GPA অবশ্যই অবশ্যই কমায় দিবে। যদিও গত বছরের তথ্য অনুযায়ী সাস্টে আপনি মাত্র 7 পয়েন্ট নিয়ে টোটাল পরীক্ষা দিতে পারবেন। গত বছর কিন্তু জিএসটির জিপিও কিন্তু কমায় দেওয়া হয়েছিল, জিএসটিতে টোটাল 7.50 থাকলে পরীক্ষা দেওয়ার সুযোগ দিত, বাট এবছর আমরা আশা করতেছি এই জিপিওটাও কমায় দিবে। সো আপনারা টেনশন করিয়েন না, আপনাদের যে GPA আছে সেটা নিয়ে আপনি ভার্সিটির প্রস্তুতিটা শুরু করে দেন, আশা করি ভালো করতে পারবেন। আর নর্মালি দেখা যায় ঢাকা ইউনিভার্সিটিতে 3.50 করে টোটাল 8 পয়েন্ট লাগতো, বাট এবছর যদি কমায় দেয় অবশ্যই আপনাদের জানাই দেবে। হয়তো বা এক সপ্তাহ পরে সার্কুলার দিবে, সার্কুলার পেলে আপনি দেখতে পারবেন যে অনেক বিশ্ববিদ্যালয় তাদের জিপিএর যে রিকোয়ারমেন্ট গত বছর তুলনায় এবছর অবশ্যই কমায় দিবে। যেহেতু শিক্ষার্থীদের রেজাল্ট অনেক খারাপ আসছে, তো বিশ্ববিদ্যালয়রা অবশ্যই চাবে সেখানে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দেখ, আর পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই জিপিএ রিকোয়ারমেন্টটা কিন্তু কমায় দিবে। তো যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন তাদের উচিত হলো এই ভার্সিটির প্রস্তুতি আজকে থেকে শুরু করে দেওয়া, আর সময় নষ্ট করা যাবে না। আপনার রেজাল্ট যাই হোক না কেন, কম GPA নিয়ে কিন্তু আপনি যেহেতু বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন, তার মানে এখানে আপনি ভর্তি হওয়ার জন্য শতভাগ মানে আপনি শতভাগ আপনি এখানে ভর্তি বা ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার যোগ্য। এই জন্য এই যোগ্যতাটাকে কাজে লাগাতে হবে, কারণ আমার দেখা অসংখ্য শিক্ষার্থী আছে যারা HSC-তে খারাপ রেজাল্ট করেও এই ধাক্কাটাকে কাজে লাগিয়ে পরবর্তীতে ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে। তো আপনি যদি এই জায়গায় থাকেন, আপনার উচিত হলো এই সামনের 1-2 মাস 3 মাস ভালো করে কাজে লাগিয়ে এই জিনিসটাকে রিকভার করা এবং ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে শেষ পর্যন্ত নিজের স্বপ্নটা পূরণ করা। আর ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে অনেকে চান বিভাগ পরিবর্তন করে প্রস্তুতি নেওয়া। তো আমি যেটা বলবো, বিভাগ পরিবর্তন করে যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন তাদের উচিত হলো এই ইউনিটের প্রিপারেশন নেওয়া। কারণ আপনি যখন বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবেন তখন অনেক বিশ্ববিদ্যালয়ে দেখবেন যে সিট সংখ্যা অনেক কম। বিশেষ করে বিভাগ পরিবর্তন করে আপনি কিন্তু গুচ্ছে পরীক্ষাই দিতে পারবেন না, কারণ গুচ্ছে কিন্তু দেখা যায় যে আপনার যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের এই ইউনিটে পরীক্ষা দিতে হয়। এই জন্য যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের উচিত হলো এই ইউনিটের প্রস্তুতি নেওয়া, কারণ পরবর্তীতে আপনার কোথাও চান্স না হলে আপনি ন্যাশনালে তো পরীক্ষা দিবেন, এই ন্যাশনালে পরীক্ষা দিতে গেলে কিন্তু আপনাকে নিজ নিজ ইউনিটে পরীক্ষা দিতে হবে। এই জন্য উচিত হলো নিজ নিজ ইউনিটের প্রিপারেশন নেওয়া। যারা সায়েন্সের শিক্ষার্থী তারা এই ইউনিটের নেবেন, যারা বি ইউনিটের শিক্ষার্থী তারা তো বি ইউনিটের নেবেন, সি ইউনিটের শিক্ষার্থী চাইলে বি ইউনিটের প্রিপারেশন নিতে পারেন। আর মেডিকেলের প্রিপারেশন কারা নেবেন, যাদের GPA 4.50 অথবা 4.80-র কাছাকাছি আছেন তারা চাইলে মেডিকেলের প্রিপারেশন নিতে পারেন। আর এর থেকে যদি কম হয় আমি বলবো যে আপনি ভার্সিটি প্রিপারেশন শুরু করে দেন। আর যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবেন, যাদের GPA 5 আছে তারাই শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেন, কারণ অনেক বিশ্ববিদ্যালয়ে দেখা যায় GPA কারণে আপনি এখানে ফর্মই তুলতে পারবেন না। এজন্য GPA যদি 5-এর কম আসে আপনার উচিত হলো ভার্সিটির দিকে মুভ করা, কারণ ভার্সিটিতে কোনো অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। আপনি সাস্টে যদি চান্স পান, এখানে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো বুয়েটের সমমান হিসেবে গণনা করা হয়, এই জন্য আপনি সাস্টের প্রিপারেশন নিতে পারেন। আর যাদের GPA অনেক কম আছে তারা চাইলে নার্সিংয়ের প্রিপারেশন নিতে পারেন। নার্সিংয়ে মাত্র 2.50 করে টোটাল 6 পয়েন্ট থাকলে নার্সিংয়ে পরীক্ষা দেওয়া যায়। পাশাপাশি আপনি যদি D1 ইউনিটে পরীক্ষা দেন, চট্টগ্রাম ইউনিভার্সিটি D1 ইউনিটে, সেখানেও কিন্তু দেখা যায় মাত্র 6 পয়েন্ট দিয়েও পরীক্ষা দেওয়া যায়। সেখানে সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারে। সো যাদের GPA কম আছে তারা এখন হতাশ হবেন না, আমি প্রতিদিনই আস্তে আস্তে প্রত্যেকটা ইউনিভার্সিটি যখন সার্কুলার আসবে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব, এবং অনেক কম GPA নিয়ে বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়ার আপনাদের স্কোপ অবশ্যই অবশ্যই এবছর দিবে। এই জন্য জাস্ট প্রস্তুতিটা নিতে হবে এবং এই প্রস্তুতির মাধ্যমে আপনার যে যোগ্যতা সেটা কিন্তু আপনাকে দেখাইতে হবে এবং অবশ্যই সিরিয়াস হতে হবে। এখনও যদি আপনি মানে হেলাফেলা মনে করেন তাহলে কিন্তু আপনি অনেক পিছায় পড়বেন। আপনাকে যদি আপনার কোনো কারণে আপনার রেজাল্ট খারাপ হয়, আপনি মনে করবেন এটা লাইফে একটা ধাক্কা, এই ধাক্কাটাকে রিকভার করেই আপনাকে সামনে যেতে হবে। এই জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা আর সময় নষ্ট করিয়েন না। আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হয়ে যান। যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন, এ ইউনিটের শিক্ষার্থী বা বিজ্ঞানের শিক্ষার্থী, তারা যদি এখানে ভর্তি হন তাহলে আপনি একবারে ঘরে বসে অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্লাস করে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। আপনি ভর্তি হওয়ার পর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফ পেয়ে যাবেন। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির লিখিত জন্য সাজেশনের পিডিএফ পাবেন। এবং এখানে ভর্তি হলে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে একটা basic concept, previous year question bank solve, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু আপনাকে কিন্তু শেখানো হবে। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি যদিও 2000 টাকা, তবে আপনাদের যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়েছে আমরা মেনলি 20 তারিখ পর্যন্ত, এ মাসের 20 তারিখ পর্যন্ত আমরা ডিসকাউন্টে ভর্তি নিব, মাত্র 500 টাকা ডিসকাউন্টে মাত্র 1500 টাকায় ভর্তি নিব। এই 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত এই ডিসকাউন্টটা চলবে। যারা ভর্তি হতে চান এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, যারা মানবিকের শিক্ষার্থী বা বিভাগ পরিবর্তন করে প্রস্তুতি নেবেন তারা চাইলে জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এটা কোর্স ফি 1000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি ঘরে বসেই varsity standard, medical standard, nursing standard পরীক্ষা দিয়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তো আশা করি যারা রেজাল্ট যাদের আসছে সেই রেজাল্টটাকেই আপনার জন্য অবশ্যই মঙ্গল, সৃষ্টিকর্তা আপনাদের অবশ্যই বেটার কিছু রাখছে। এবং আপনার যদি কোনো ধরনের হেল্প লাগে বা কোনো ধরনের পরামর্শ লাগে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবো। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।